ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হবে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, বাংলাদেশ ও ভারত দুদেশের সরকার প্রধানের মধ্যে আজ ঐতিহাসিক এই বৈঠক হবে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর এটি প্রথম বৈঠক। এর আগে ব্যাংককে বৃহস্পতিবার বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয়। এ সময় তারা কুশল বিনিময় করেন। এদিকে সাম্প্রতিক সময়ে সেভেন সিস্টার সহ বিভিন্ন ইস্যু নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছে দুদেশের রাজনৈতিক অঙ্গনে। এই পরিস্থিতিতে দুদেশের শীর্ষ পর্যায়ে বৈঠক হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বৈঠক ফলপ্রসূ হলে ভারত বাংলাদেশ উভয় লাভবান হবে। বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলন উপলক্ষে তারা এখন ব্যাংককে অবস্থান করছেন। দুই এপ্রিল শুরু হওয়া বিমস্টেক সম্মেলন শেষ হবে চার এপ্রিল। সাদমান সাকিব, কালের কণ্ঠ।